আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম এস এম ফুটওয়্যার, SM shoes, Kuralia বাজার, মধুপুর, টাংগাইল। এস এম ফুটওয়্যার আমাদের এই নতুন শপে নিত্য নতুন ডিজাইনের শীত কালেকশন, বাচ্চাদের নিত্য নতুন design, China Keds, loafer, Jordan 4, step, বিভিন্ন কালেকশন, বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের জুতা, স্যান্ডেল, বিয়ের জুতা সহ সকল প্রকার ইন্ডিয়ান জুতা, চায়না বেল্ট, চামড়ার চটি সহ হাফ শু, চামড়ার লোফার, নতুন নতুন জুতার কালেকশন পাবেন। শীত উপলক্ষে আরও পাবেন সুন্দর সুন্দর ডিজাইনের সাচি জুতা, লোফার, লেডিস চায়না কিডস পাবেন, নাইকি ব্র্যান্ডের ভালো কিডস পাবেন, জর্ডান 4 এবারের হিট কালেকশন। কালার পাবেন white colour, silver colour, ladies ফ্যাশনের ভালো ভালো কালেকশন আছে, চায়নার চটি জুতা আছে, স্লিপার পাবেন। এস এম ফুটওয়্যার, কুড়ালিয়া বাজার, মধুপুর, টাংগাইল। SM shoes, Kuralia বাজার।